হ্যালো ফ্রেন্ড, dhadha_somadhan YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু ইন্টারেস্টিং dhadha video.
Hello friends, আজকে আপনাদের জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন ফল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? Option A apple, option B কিশমিশ, অপশন সি আঙ্গুর, অপশন ডি কমলা। সঠিক উত্তর বি কিশমিশ। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন এ দশ ঘন্টা, অপশন বি আট ঘন্টা, অপশন সি ছয় ঘন্টা, অপশন ডি চার ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ছয় ঘন্টা। বলুন তো ঘন ঘন প্রসাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশন এ লেবু, অপশন বি সজনে, option C coffee, option D menthol. উত্তরটি হচ্ছে অপশন বি সজনে। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি সবথেকে বেড়ে থাকে? অপশন এ মসুর ডাল, অপশন বি মুগ ডাল, অপশন সি মটর ডাল, অপশন ডি খেসারির ডাল। সঠিক উত্তর অপশন বি মুগ ডাল। বলুন তো পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল হয়ে থাকে? Option A Saudi Arab, option B Japan, option C Qatar, option D Dubai.
সঠিক উত্তর অপশন সি কাতার। বলুন তো, শরীরের আঁচিল হলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? অপশন এ চন্দন, অপশন বি লেবুর রস, option C aloe vera, option D বড়িমাটি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনি যদি এই উত্তরটি জেনে থাকেন, অবশ্যই সবার আগে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। ধন্যবাদ। Correct answer option C aloe vera. বন্ধুরা, এবার প্রশ্নটি বলুন তো, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে থাকে? অপশন এ বিড়াল, অপশন বি ইঁদুর, অপশন সি বাদুর, অপশন ডি বানর। বন্ধুরা, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন অবশ্যই উত্তরটা কমেন্টে জানান। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাদুর। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? Option A cold drinks, option B চা, অপশন সি দুধ, অপশন ডি পান। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি দুধ।